Até <Sessizio> আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেখন কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে, তবু মূলগুলো মরে নিত অপঘাতে, কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে, তবু মূলগুলো মরে নিত অপঘাতে, মোরা আসহাবে আসুলের জিন দেগানর সাজে গড়ে তুলি সহিদি সোপান। গড়ে তুলি সহিদি সোপান। গড়ে তুলি সহিদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু যেন কেটে না যায় সম্ভব আ রেক্ষের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে চলব আশা হত এ জাতির আশার প্রাসাদ হয়ে সম্মনের কথা বলবো সত্যের সংগ্রামে আমরাই চিরদিন বীর আলো হয়ে জ্বলবো আশা হত এ জাতি আশার প্রাসাদ হয়ে সম্মনের কথা বলবো শত জুলুম দহনে পোড়ায় আগুনে মোরা জান্নাতি ফুল সে বাগানে শত জুলু দহনে পোড়ায় আগুনে মোরা জান্নাতি ফুল বনি সে বাগানে ছুটি জীবনের বিনিময় করতে করি শুধু রাশেদার দীপ্ত ইমান রাশেদার দীপ্ত ইমান রাশেদার দীপ্ত ইমান আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা পুণ্য ভূমি স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা করবো নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না অন্য ভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা, গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে এই বুকের জামিনের অনুর সুর তোলে শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে এই বুকের জামিনের অনুর সুর তোলে এই স্বদেশ প্রেম এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন গড়ে তুলি সংগঠন গড়ে তুলি সংগঠন আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু খেলাই খেলাই যেন কেটে না যায় সম্ভাবনা এখন। কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে তবু মূলগুলো মরে নিত অপঘাতে কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে তবু মূলগুলো মরে নি তো অপঘাতে মোরা আজহাবে আসুলের জিনদেগানীর সাজে গরেে তুলি সহিদি সোপান গড়ে তুলি সহিদি সোপান গড়ে তুলি সহিদি সোপান গরেে তুলি সহিদি সোপান গড়ে তুলি সহিদি সোপান।